আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক অবিশ্বাস্য সফর, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এনার্জি ড্রিঙ্ক Red Bull কিভাবে তৈরি হয় সেই কারখানার অন্দরমহল থেকে সরাসরি। প্রতিদিন বিশ্বজুড়ে হাজার হাজার Red Bull-এর ক্যান খোলা হয়, কিন্তু খুব কম মানুষ জানেন এই ছোট্ট নীল রূপালী ক্যানের পেছনে লুকিয়ে আছে কতটা নিখুঁত বিজ্ঞান, প্রযুক্তি আর নিয়ন্ত্রিত প্রক্রিয়া। প্রথমে পুরো প্রক্রিয়ার সূচনা হয় বাতাস দিয়ে। হ্যাঁ, Red Bull-এর উৎপাদন স্থানে বাতাস পর্যন্ত ফিল্টার, জীবাণুমুক্ত এবং মনিটর করা হয় একটানা। এরপর শুরু হয় মূল উপাদানগুলোর প্রস্তুতি। Taurine, caffeine, vitamin B three, B five, B six এবং বি টুয়েলভ, গ্লুকুরোনোল্যাকটোন সবকিছুই ল্যাবরেটরিতে তৈরি এবং মিলিগ্রাম লেভেলের নির্ভুলতায় পরিমাপ করা হয়। Taurine অনেকের ভুল ধারণার বিপরীতে কোনো প্রাণী থেকে নয়, বরং এটি সম্পূর্ণ সিনথেটিক এবং এটি মস্তিষ্ককে অতিরিক্ত উদ্দীপনা থেকে রক্ষা করে। এরপর আসে ক্যাফেইন। কফি বিন থেকে নয়, বরং এক ধরনের সাদা পাউডার যা চিনি দেখাতে পারে, কিন্তু এর পরিমাণ সামান্য বাড়লেই পুরো ড্রিঙ্কের কার্যকারিতা বদলে যেতে পারে। এরপর যুক্ত হয় ভিটামিন, যার প্রতিটি ডোজ আলাদা আলাদা বাজারের নিয়ম অনুযায়ী মাপা হয়। আর পানির কথা না বললেই নয়, আল্পস পর্বত থেকে আসা পানিকে বহুস্তরে ফিল্টার, ইউভি লাইট ও আয়ন সমন্বয়ের মাধ্যমে এমনভাবে প্রক্রিয়াজাত করা হয় যেন এর স্বাদ এবং খনিজ মাত্রা পুরোপুরি নিরপেক্ষ হয়। তারপর শুরু হয় মিক্সিং। বিশাল স্টিল ট্যাঙ্কে পানীয় চিনির সাথে একে একে যোগ হয় সব সক্রিয় উপাদান। এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় গ্লাইকল কুলিং সিস্টেমের মাধ্যমে, যেন প্রতিটি যৌগের গঠন ঠিক থাকে। এরপর কার্বন ডাইঅক্সাইড দিয়ে তৈরি হয় সেই বিখ্যাত ফিজ। তারপর ফ্ল্যাশ পাস্তুরাইজেশন, মাত্র কয়েক সেকেন্ডে জীবাণু ধ্বংস করে স্বাদ অক্ষত রাখা হয়। এরপর আসে ফিলিং প্রক্রিয়া। খালি অ্যালুমিনিয়াম ক্যানগুলোকে প্রথমে স্ক্যান করে দেখা হয় কোনো ত্রুটি আছে কিনা। তারপর নাইট্রোজেন দিয়ে অক্সিজেন সরিয়ে ফেলা হয়। এরপর ক্যানগুলোতে তরল ভরা হয়। প্রতিটি ক্যানে নির্দিষ্ট পরিমাণে তরল পড়ে শতভাগ নিখুঁতভাবে। এরপর আসে lid sealing, pressure test, three sixty degree visual scanning, laser marking। সবশেষে একটি ক্যান বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সব প্যাকিং সম্পূর্ণ হলে রোবোটিক হাত দিয়ে প্যাক বানানো হয়, প্লাস্টিকে মোড়ানো হয় আর একের পর এক ক্যান পাঠানো হয় বিশ্বের একশো সত্তরটিরও বেশি দেশে। প্রতিটি ক্যান পরিবহন হয় তাপমাত্রা নিয়ন্ত্রিত ট্রাকে এবং সব ডেলিভারি রিয়েল টাইমে মনিটর করা হয়। কিন্তু Red Bull শুধু একটা ড্রিঙ্ক নয়, এটা এক ধরনের অনুভূতি। এটা একটা সংস্কৃতি যা স্পোর্টস, মিউজিক, সিনেমা এবং নতুন উদ্ভাবনের মাধ্যমে বিশ্বকে না শুধু উৎসাহিত করে, বরং চ্যালেঞ্জ জানায় নিজেকে ছাড়িয়ে যাওয়ার। বন্ধুরা, এখন যখন আপনি Red Bull-এর একটা ক্যান খোলেন, তখন শুধু একটা ফিজ শোনেন না, আপনি শোনেন সেই নিখুঁত ইঞ্জিনিয়ারিংয়ের শব্দ, যে শব্দের পেছনে লুকিয়ে আছে হাজার হাজার মানুষের পরিশ্রম, অসংখ্য পরীক্ষা নিরীক্ষা এবং বছরের পর বছর ধরে চলা উন্নয়ন। শেষে বলবো, Red Bull কেবল একটা পানীয় নয়, এটা একটা পরিচয়। It gives you wings শুধু একটা স্লোগান না, এটা তাদের দর্শন, তাদের প্রত্যয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যন্ত্রকথা চ্যানেলে এমন আরও মজাদার ভিডিও পেতে। আল্লাহ হাফিজ।